আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ন্যাচারাল পরিবেশে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম, যেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো এটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ, যারা চায়না নিয়ে আর কি ভাবছেন বা ভিসা ইন্টারভিউ যাবেন তাদের জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। কারণ ভিসা মানে হচ্ছে ভিসা দেওয়ার মূল ফোকাসই তারা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট ছাড়া হচ্ছে আপনি তো ভিসা ইন্টারভিউ অংশগ্রহণ করতেই পারবেন না, এটা আমরা সবাই জানি। কিন্তু ভিসা ইন্টারভিউ যাওয়ার পূর্বে আপনি কত টাকা ব্যাংক স্টেটমেন্ট নেবেন এবং কার ব্যাংক স্টেটমেন্ট নেবেন সেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো। চলুন মূল বিষয়ে যাওয়া যাক। মূল বিষয়ে যাওয়ার পূর্বেই আমি বলি যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো মূল বিষয়ে যাওয়া যাক, আপনি কার ব্যাংক স্টেটমেন্ট নেবেন। সর্বপ্রথম যদি আমি এটার অ্যান্সার দিই তাহলে হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন বাবা অথবা মা এই দুজন হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট নেওয়ার জন্য। কারণ হচ্ছে এই দুজন ব্যতীত অন্যজন নিলে সেটা হচ্ছে আপনার এফিডেভিট অথবা একটু বেচা এই সমস্যা করতে পারে তারা। তো এটা হচ্ছে আগে যেমন হচ্ছে খালা মামা বা আদার্স এদের নিলে হচ্ছে কোনো কিছু করতে না, জাস্ট এফিডেভিট করলেই হয়ে যেত। কিন্তু এখন হচ্ছে ভিসা সমস্যা করে, এটা আমি শুনছি বা বড় ভাই যারা হচ্ছে কাজ করে তারাও আর কি বললো। তো যাই হোক, প্রথম যেটা প্রশ্ন হলো আপনাদের যে কার ব্যাংক স্টেটমেন্ট নেবেন, অবশ্যই চেষ্টা করবেন বাবা মা, তারপরে যদি যান তারপরে ভাই। অবশ্যই বাবা মার দিয়ে চেষ্টা করবেন, তাহলে আপনার এটা নিয়ে কোনো সমস্যা ক্রিয়েট করতে তারা করবে না বা সমস্যা হবে না। তারপরে যেটা হচ্ছে আপনার, তারপরে যেটা সেটা হচ্ছে আপনি কত টাকা ব্যাংক স্টেটমেন্ট নেবেন। তো এটার যদি প্রশ্নের অ্যান্সার দিই, আপনি সর্বোচ্চ যত টাকা দেখাবেন তত আপনার জন্য ভালো। তবে আমি ভিসা ইন্টারভিউ মানে হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আপনার হচ্ছে ভিসা যে দিতেছে ZW20, এটা তো আপনার হচ্ছে প্রায় 80% তো এটার জন্য হয়ে যায়, আর বাকিটুকু থাকে ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্ট আপনি হচ্ছে যত টাকা বেশি নেবেন তত আপনার ব্যাংক স্টেটমেন্ট আর কি ভিসা দেওয়ার তার আপনি আর কি এটা বেশি হয়ে যায়, তত আপনার তাড়াতাড়ি ভিসা দেবে বলতে আপনার কোনো সমস্যা করবে না। তো আপনি সর্বনিম্ন যেটা দেখাবেন, সর্বনিম্ন বর্তমানে 3 লক্ষ টাকার নিচে আপনার যা কোনোভাবে উচিত নয়। আপনি হচ্ছে 3 লক্ষ টাকার উপরে আমি সাজেস্ট করি আপনি সবাই আর কি চেষ্টা করবেন 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা দেখানোর জন্য। আর এর থেকে যদি বেশি দেখাইতে পারেন তাহলে তো আপনার কোনো ঝামেলাই থাকবে না। আপনার ভিসা আমি মনে করি 100%-এর মধ্যে 100% হয়ে যাবে। আর যেটা হচ্ছে কিছু প্রশ্ন করবে, তো প্রশ্ন পর্বে হচ্ছে পরবর্তীতে ভিডিও আসবে ইনশাল্লাহ, ওটাতে যেগুলো যেগুলো প্রশ্ন কমন প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করব। আর তারপরে যেটা হচ্ছে আপনি ব্যাংক স্টেটমেন্ট নেবেন, অবশ্যই ক্লিয়ার করে নেবেন, কারণ সেখানে হচ্ছে আপনার পিতার নাম যেন হচ্ছে একবারে স্পষ্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট এই দুইটা অন্তত এই দুইটা যেন স্পষ্টভাবে ক্লিয়ার দেখা যায়, এবং আপনি যে স্ক্যান করবেন সেটা হচ্ছে সেটার মধ্যে যেন একবারে স্পষ্ট বোঝা যায়, তা না হলে আপনাকে রিজেক্ট করে দেবে, শুরুতে আপনাকে রিজেক্ট করে দেবে, যেমন হচ্ছে আমাকে করেছিল। তো এটা নিয়ে আরেকটা ভিডিও করবো, তো কেন কেন কোন কোন বিষয়ের জন্য হচ্ছে রিজেক্ট করতেছে। তো ইনশাল্লাহ পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ এই বিষয়ে। তো যদি সংক্ষিপ্ত আকারে বলি, আপনার সবাই চেষ্টা করবেন যে বাবা মা তারপরে ভাই, আর কাকা কাকি বা জ্যাঠা ফুফা এগুলো নেওয়ার চেষ্টা করবেন না। বা যদি বাবা মা না থাকে সেক্ষেত্রে আপনি বিকল্প দেখতে পারবেন। সেকেন্ড হচ্ছে আপনি যত টাকা সম্ভব আপনি হচ্ছে মিনিমাম 3 লক্ষ টাকা নিয়ে তার উপরে যদি থাকে অবশ্যই এটা নিয়ে চেষ্টা করবেন। তার পরবর্তী যেটা হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন যে ক্লিয়ার, যেমন হচ্ছে আপনার পিতার নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর হচ্ছে টাকার অঙ্কটা, এই কয়টা যেন একবারে স্পষ্টভাবে ক্লিয়ার বোঝা যায়। এবং কারণ হচ্ছে আপনার পিতার নাম আপনার নাম হচ্ছে তারা দেখে যে ই থাকে কিনা। আর আরেকটা কথা বলে রাখি, আপনার যদি পিতার নাম যদি মাতার নাম যদি ভুল থাকে অবশ্যই আপনি ব্যাংক যে এফিডেভিট করে নিয়ে আসবেন। আশা করি আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যারা ব্যাংক স্টেটমেন্ট নেবেন অবশ্যই এই ভিডিওটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।